Hello friends, বাঙালির হেঁসেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের নানা রকম সবজি দিয়ে chowmein recipe. এই চাউমিন রেসিপিটি আপনারা এই শীতের সন্ধ্যায় অথবা সকালের জলখাবারে বানিয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই দেখে নিই আজকের এই চাউমিন রেসিপিটি বানানোর জন্য কি কি লাগছে। দেখুন, এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বিম কড়াই কুচি, গাজর কুচি, মটরশুঁটি আর নিয়েছি ম্যাগি মশলা, আর নিয়ে নিয়েছি তিনটে ডিম। এই উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন, এদিকে আমি এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। চাউমিনটা এবার প্যাকেট থেকে কেটে থালায় বের করে নিয়েছি। এবার একটি পাত্রে বেশ কিছুটা জল গরম করে নেব। জলের মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। জলটা ফুটে উঠলে চাউমিনগুলো ওতে দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট চাউমিনটা সিদ্ধ করে নেব। আর এদিকে অন্যদিকে তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি। চাউমিন খুব বেশি সিদ্ধ করলে চাউমিনটা গলে যায়, তাতে কিন্তু খেতে ভালো হবে না, তাই তিন থেকে চার মিনিট সিদ্ধ করে নেব। এদিকে ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর কিছুটা গোলমরিচ গুঁড়ো। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে। চাউমিনটা সিদ্ধ করে নিয়ে এবারে একটা ছাঁকনির সাহায্যে গরম জল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন, ঠিক এই রকম একটি ছাঁকনির সাহায্যে আমি চাউমিনটা ছেঁকে একটা জায়গায় তুলে নিচ্ছি। দেখুন, চাউমিনটা আমি ছেঁকে নিয়েছি। চাউমিনটা গরম জল থেকে ছেঁকে নেওয়ার পরে আর ঠান্ডা জল দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। সাদা তেলটা ভালো করে চাউমিনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে ফেটিয়ে রাখা ডিমটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ছোট থেকে বড় সবারই খুব প্রিয় একটি রেসিপি। এইভাবে শীতের নানা রকম সবজি দিয়ে চাউমিন বানালে তার স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন, এদিকে ডিমটাও একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি, একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি।
আবারও কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই কেটে রাখা বিম কড়াই। বিম কড়াইগুলো দিয়ে ঢাকা দিয়ে একটু ভাজা হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে বিম কড়াইটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর মটরশুঁটি। গাজর আর মটরশুঁটিটা দিয়েও বেশ কিছুক্ষণ ধরে ভালো করে সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় আমি কোনো রকম নুন ব্যবহার করিনি, নুনটা সবার শেষে ব্যবহার করব। দেখুন ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সবজির রঙগুলো আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। দেখুন গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটা দিয়েও সবজিটা ভালো করে আরেকটু ভেজে নেব। অন্যদিকে কিছুটা সস নিয়ে নিচ্ছি। দেখুন এখানে রেড চিলি সস নিচ্ছি, দু চামচ রেড চিলি সস নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি দু চামচ গ্রিন চিলি সস। দুটো সস একসাথে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন সবজিগুলো ভাজা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা দিয়েও আরও কিছুটা ভেজে নেব। সব সবজিগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা সসটা। সসটা দিয়ে সবজির সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। সবজির সাথে সসটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমটাও একইভাবে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন এই সময় আমি এখানে দু প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিলে কিন্তু চাউমিনের স্বাদটা আরও সুন্দর হয়ে যায়। ম্যাগি মশলাটা দিয়ে সবজির সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিনটা। চাউমিনটা দিয়ে এবারে খুব সাবধানে সবজিগুলোর সাথে চাউমিনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সবজিগুলোর সাথে চাউমিনটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এইভাবে শীতের নানা রকম সবজি দিয়ে চাউমিন বানালে বাড়িতে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এবার এখানে সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ভিনিগার। চিলি ভিনিগারটা দিয়ে বেশ ভালো করে চাউমিনটা মিশিয়ে নেব। চিলি ভিনিগার দিলে কিন্তু চাউমিনের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। দেখুন চিলি ভিনিগারটা দিয়ে ভালো করে চাউমিনটা মিশিয়ে নিচ্ছি। পরিবেশন করার জন্য চাউমিন একদম রেডি হয়ে গেছে। আপনারা বাচ্চাদের সকালের জলখাবারে বা সন্ধ্যা টিফিনেও কিন্তু এরকম সবজি দিয়ে চাউমিন বানিয়ে দিতে পারেন, খেতেও বেশ সুন্দর হয়।
আর দেখুন, চাউমিনটা কিন্তু কড়াইয়ের সাথে একটুও জড়িয়ে যায়নি। আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবেই সবজি দিয়ে চাউমিন বানিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন এই চাউমিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।